আসসালামু আলাইকুম। দেখেন আজকে জেব্রা মাছগুলোর খাবার দিতেছি। আজকে অন্য দিনের মতো কেন জানি জেব্রা মাছগুলোর সামনে তেমন একটা আসতেছে না। এই যে চলে আসতেছে ধীরে ধীরে, এই শুরু। আসলে অনেকবার চেষ্টা করেছিলাম এগুলোর বিট করামো, কিন্তু সময়ের অভাবে বিট করাইতে পারতেছি না, নতুন করে বাচ্চা পাইতেছি না। দেখেন যথেষ্ট অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই যে এদিকে আছে কিছু, এই দেখেন এই গাপ্পিগুলোর একটু খাবার দিই। এই প্লান্টটা দেখেন, এটা নাকি বলে হলুদ একটা জাতি। এই মাথায় মাথায় চলে এসে কয়দিন হইলো, অথচ ওগুলা কিন্তু তেমন একটা বড় হয় না। এই যে নিচের গুলা পানির লেয়ার দেখছেন দুই দিনে কত কমা কমছে, তার মানে কি পরিমাণ রোদটা পড়ছে। আর এই দেখেন এটা মোটামুটি ডাক কত সুন্দর হয়ে গেছে গা। এখন খাবার দিতেছি আর কি সবগুলারে ধীরে ধীরে। আজকে ফুল ফুটছে।